সম্ভাবনা তত্ত্ব এ রায় মার্টিনের Type 1 এর একের দাগের যেটা আছে যে একটি ঘটনার অনুকূলে সুযোগ 7:3, একটি ঘটনার অনুকূলে সুযোগ 7:3 হলে ঘটনা ঘটার সম্ভাবনা কত? তো অনুকূলে সুযোগ এর সূত্র হচ্ছে m into n minus m, এটা সমান দেওয়া আছে 7:3। অনুকূল সুযোগের এটা হচ্ছে ফর্মুলা। তাহলে m by বা 3m equals to 7n minus 7m বা 3m plus 7m equals to 7n বা 10m equals to 7n বা m by n equals to 7/10। তো এইটাই হচ্ছে প্রবাবিলিটি অফ এ সমান হচ্ছে 7/10। এটা হচ্ছে এর অ্যান্সার। এরপর 2 যেটা আছে, কোনো ঘটনা নাম্বার 2, কোনো ঘটনা ঘটার সম্ভাবনা 3/7, প্রবাবিলিটি এ দেওয়া আছে 3/7, তাহলে অনুকূলের সুযোগ কত হবে? তো এটা সমান হচ্ছে এম বাই এন, অনুকূলের সুযোগের সূত্র হলো m is to n minus m। তো এগুলো মানগুলো বসালেই হবে। এম হচ্ছে এখানে 3 আর এন হলো 7 minus 3 equals to 3:4।
এরপর 3 যেটা দেওয়া আছে যে একটি ঘটনার প্রতিকূলের সুযোগ 4:3। তো প্রতিকূলের সুযোগের সূত্র হলো n minus m is to m। এটা হচ্ছে প্রতিকূলের সুযোগের সূত্র, এটা সমান দেওয়া আছে 4:3। তাহলে ঘটনাটা সংঘটিত হওয়ার সম্ভাবনা অর্থাৎ m is to n বের করতে হবে। তাহলে 4m plus 3n 3m equals to 3n বা 7m equals to 3n or m by n equals to 3/7। তাহলে প্রবাবিলিটি এ অর্থাৎ ঘটনাটা সংঘটিত হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে 3/7। এরপর চারের দাগের করব। চারের এটা দেওয়া আছে প্রতিকূলের সুযোগ 4:5, ঘটনাটি ঘটার সম্ভাবনা কত? এটা একই সমস্যা, এই প্রতিকূলের সুযোগ দেওয়া আছে 4:5, 4:5, তাহলে n minus m by m equals to 4/5 বা 4m equals to 5n minus 5m, বা 5mটা বাম দিকে এলে 9m equals to 5n বা m by n equals to 5/9। তো এটাই হচ্ছে probability A equals to 5/9।
এরপর 5, একটি ঘটনা না ঘটার সম্ভাবনা 4/7 হলে ঘটনাটির প্রতিকূলের সুযোগ। না ঘটার সম্ভাবনা, ঘটনাটি না ঘটার সম্ভাবনা দেওয়া আছে 4/7, অতএব অর্থাৎ এখানে না ঘটার অর্থাৎ প্রবাবিলিটি এ কমপ্লিমেন্ট এখানে দেওয়া আছে 4/7। তাহলে প্রবাবিলিটি এ কমপ্লিমেন্ট এটার অর্থ হলো 1 minus probability A equals to 4/7। তাহলে probability A equals to 1 minus 4/7 equals to 3/7। তাহলে ঘটনাটার প্রতিকূলের সুযোগ বের করতে দেওয়া আছে, প্রতিকূলের সুযোগ তো এটা সমান হচ্ছে m/n, therefore প্রতিকূলের সুযোগের সূত্র হলো n minus m is to m। এখানে n হচ্ছে 7, m হচ্ছে 3 equals to 4 is to 3।